আচ্ছা, আজকে খাসি পাটি মিলিয়ে মোটামুটি বিশ থেকে বাইশ পিস ছাগল আমি আপনাদেরকে দেখাবো। একদম বয়সে ভালো, মোটামুটি চার মাস ওভার আছে এরকম বেশিরভাগ, না ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের জুয়েল ভাই কালেকশন। জুয়েল ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজ কত পিস কালেকশন দেখাবেন ভাই?
আজকে মোটামুটি বাইশ পিসের মতো দেখাবো ভাই, ইনশাল্লাহ মোটামুটি ভালো।
আর গত সপ্তাহে বেচা কেনা কি অবস্থা? আচ্ছা, ওনার ছাগল কিন্তু থাকে না, হ্যাঁ, সীমিত রেটে এই ছাগলগুলো দেওয়ার চেষ্টা করে, সীমিত লাভ রেখে আপনাদেরকে ছাগলগুলো দেয়, যার কারণে ছাগলগুলো থাকে না।
জি ভাই, জি ভাই, আমি আহামরি তেমন দাম একটা চাই না। আমি আমি আমার দামগুলো অনেকেই বলে জুয়েল ভাই আপনার দামগুলো আমি অনেক ভিডিও দেখি, আমি আপনার দামগুলো আমাকে একটু সাধ্যের ভেতর মনে হয় ভাই।
জি হুম হুম হুম
অনেকে আঠাশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পিস দেয়, আপনি মোটামুটি সাধ্যের ভেতর দেন, এজন্য ইনশাল্লাহ আমার ছাগল থাকে না ভাই, বিক্রি হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, থাকে না। আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, নাটোর স্টেশন বাজার থেকে আট থেকে নয় কিলো উত্তরে আসতে হবে ভাই।
সাগর উত্তরে হয়। আচ্ছা, এই দুটো কি ধরছেন ভাই?
এই দুটা ভিডিওর শুরুতে আমি দুইটা তোতাপুরি খাসি এবং পাঠির বাচ্চা ধরছি ভাই।
আচ্ছা, খাসি এবং পাঠি, এগুলো দেশীয় তোতা আমাদের,
জি হ্যাঁ, এগুলো দেশীয় তোতা ভাই, ইন্ডিয়ানটা না।
একই রকম কালার, কলিজা কালার, প্রত্যেকটা বাচ্চারই বয়স কিন্তু ভালো।
জি ভাই,
হ্যাঁ
জি, এবং মুখের পার্সেন্টেজটা ইনশাল্লাহ দেখেন মোটামুটি ভালো মানে বাচ্চা।
জি ভালো, একটা খাসি একটা পাঠি।
জি ভাই,
আচ্ছা, এই জোড়া কেমন দাম আসে ভাই?
এই জোড়া ছাব্বিশ হাজার টাকা দাম নেবো ভাই।
ছাব্বিশ হাজার।
জি, সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা পিস।
আর সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা পিস।
জি, খাসি পাটি একই দাম আসবে।
ওনার কিন্তু বাড়ে না, দীর্ঘদিন হলো প্রতিবেদন ওনারা করি, ওই সিঙ্গেল নিলে কিন্তু দাম বাড়বে এরকম কিন্তু কয় না,
না, অনেকে বলে যে এটা কাইটে নিলে এটা বাইশ দিন, এটা বিশ দিন, এরকম না। আমার জোড়া ছাব্বিশ, খাসি নিলেও তেরো, পাটি নিলেও তেরো, একই।
এরকম না। পাটি নিলে তেরো, সচরাচর কিন্তু খাসির দামটাই বাড়ে, হ্যাঁ, কিন্তু এই ভাইয়ের কাছে আসে সমান, হ্যাঁ তেরো।
আমার কথা হচ্ছে একটা ছাগলে ভাই পাঁচশো টাকা লাভ করব, আমার কাছে খাসি পাটি পাঁটা নাই।
জি
আমার একটা ছাগলে খরচ বাদ দিয়ে এক হাজার খরচ যাবে, বাদ দিয়ে পাঁচশো টাকা লাভ হলে আমার এনাফ ভাই, যথেষ্ট।
জি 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 এনাফ ভাই। যাক, যে ছাব্বিশ হাজার টাকা দাম থাকলো, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বললেন। প্রত্যেকটা ছাগলের সাথে আজকে ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি ইনশাল্লাহ অবশ্যই আছে।
এই দুটো কি ভাই?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বিটলের ক্রস, গলা ঝুল টুল, মানে বুকের সিনা সবগুলো একদম পারফেক্ট।
জি, বিটলের ক্রস এই দুটা।
দেখেন এই যে বুকের সিনা, এই যে বুকের সিনা, সব তো পুক্ত বাচ্চা।
আমার কাছে সবগুলো ইনশাল্লাহ শক্তপোক্ত বাচ্চা ভাই, চার তিন থেকে সাড়ে তিন থেকে চার মাস।
আচ্ছা, এগুলো কিন্তু চিচি বাচ্চা না ভাই, এগুলো এখন যাই খাবে সেটাই শরীরে লাগবে।
না না না,
হুম, তবে ঠিক মতো যদি খাওয়াতে পারেন তবে তাড়াতাড়ি হিটে আসবে।
জি জি, বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স চার মাস, জোড়া একই জোড়ার, দুইটাই মেয়ে বাচ্চা।
জি, জোড়া, একই জোড়ার, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা তোলা দেখেন দেখা যাচ্ছে, এই পাটা উঁচা করেন ভাই, এই যে দেখেন এটা তোলা দেখা যাচ্ছে, এটারও তোলা ভালো, এই যে এটারও কিন্তু তোলা ভালো।
এই দেখেন, এটা এই দেখেন,
এগুলো দুধ ভালো হয়, হ্যাঁ, দুধ ভালো হলে বাচ্চা ভালো আসবে। জোড়া কেমন দাম আসে ভাই?
জোড়া পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
জি, সিঙ্গেল সাড়ে বারো হাজার, একই রেট।
সিঙ্গেল কি সাড়ে বারো হাজার? <laughs> একবারে সীমিত দাম ভাই, একবারে সীমিত দাম, সাড়ে বারো হাজার টাকা পিস। সিঙ্গেল নিলে যেমন দাম, জোড়া নিলেও একই দাম।
আমার থেকে যে ভাই ছাগল কিনতে পারবি না ভিডিও দেখে, আমি মনে করবো তার জন্য দুর্ভাগ্য।
জি,
সে হাটে আসুক, আমার গ্রামে আরো আমার ছাড়া আরো আদার্স খামার আছে সেখানে আসুক, দেখে শুনে যদি আমার কাছে ছাগল নিতে না পারে তার ছাগল হওয়া মুশকিল আছে ভাই।
দুর্ভাগ্য, মুশকিল আছে, এই হলো বিষয়। পঁচিশ হাজার টাকা দাম থাকলো জোড়া।
জি ভাই অবশ্যই।
এই দুটো কি ভাই?
এই দুটো খাসির বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা।
জি
আচ্ছা, এই দুটো খাসি বাচ্চা, এই জোড়া কি আলাদা মায়ের না আলাদা মায়ের?
হ্যাঁ, আলাদা মায়ের ভাই, এক জায়গায় করেছি আমি।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স মোটামুটি চার মাস।
চার মাস।
জি একই বয়স ভাই।
দুইটাই একই ক্রস বিটের, ক্রস বিটের, ক্রস বিটের খাসিগুলাই সবচেয়ে বেশি বড় হয়,
হ্যাঁ, ক্রস বিটের। ইনশাল্লাহ খাবার দাবার এবং সুস্থতার দিক দিয়ে ক্রসগুলাই ভালো ভাই।
ভালো। এই দেখেন, এটা আবার গলার দুল আছে, হ্যাঁ, গুজরির মতো দুল আছে এগুলো। আচ্ছা বলেন, এই দুলালাটার দাম চাচ্ছে কত খাসিটা?
ভাই জোড়া ধরে দাম বলবো, জোড়া ছাব্বিশ হাজার।
জোড়া বলেন। ছাব্বিশ হাজার খাসি।
হ্যাঁ হ্যাঁ খাসি একই দাম তেরো করে।
সিঙ্গেল নিলে তেরো হাজার করে।
জি
এর মধ্যে আবার এক হাজার টাকা যদি লাগে বা দেড় হাজার টাকা লাগে ক্যারিং কস্ট, সেটা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ কেয়ারিং খরচ আমার ফ্রি আছে।
এটা কি জোড়া ভাই?
হ্যাঁ, দুইটা জোড়া বাচ্চা কিন্তু খাসি পাটি ভাই।
খাসি বাটি।
জি, দুইটা দুই রকম আসছে।
আচ্ছা, দুইটা দুই রকম আসছে, দুই রকম, একটা হরিয়ানা বেড়েছে, একটা তো ক্রস বেড়েছে, দুই পাঠাতে প্রজনন করানো ছিল।
জি জি, বয়স তিন মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো? তিন মাস প্লাস।
জি ইনশাল্লাহ সীমিতই দিব আজকে জান।
দাম কি সীমিত পাবে? আচ্ছা, সীমিত দাম পাচ্ছেন আজকে।
জি
এই দুটি বাচ্চা, এটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে পাঠি,
জি হ্যাঁ, এটা এটা হরিয়ানা আসছে আর এটা আসছে তোতার ক্রস আসছে ভাই।
তো তার ক্রস আসছে, দুইটা কিন্তু একই মায়ের।
জি,
আচ্ছা বলেন দেখি জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া আঠারো হাজার টাকা দাম ভাই, একই দাম।
একদম ভেবেছেন তো বললেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভেবে চিন্তা বলাই আছে ভাই,
<laughs> জোড়া আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন একদম।
একদম ভাই, সব দিয়ে দিব।
ক্যারিং কস্ট তাহলে থাকবে কি তাহলে? <laughs>
থাকুক না থাকুক সেটা পরের হিসাব ভাই, আমি দিয়ে দিয়ে আগে কাস্টমার পালুক, আমার থেকে জিনিস বরাবর মানুষ ভালোই নিচ্ছে, এভাবে যাতে আমি দিতে পারি ভাই সারা বছর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সারা বছর দিতে পারে, জাস্ট সীমিত লাভে উনি ছাগলগুলো দিচ্ছেন
তবে এখানে আরেকটা বলে দিই ভাই, খাসি পাটি কিন্তু একই দাম, একই নয় হাজার টাকা করে।
একই দাম নয় হাজার টাকা পিস।
হ্যাঁ, এখানে বাড়বেও না কমবেও না।
একটা নিল নয় হাজার, দুইটা নিল আঠারো হাজার।
হ্যাঁ, আপনি খাসি না নিয়ে পাটি নেন নয়, খাসি নিলেও নয়।
জি, ক্যারিং কস্ট দিয়ে দিবে।
হ্যাঁ, সব দিয়ে দেবো জান।
আচ্ছা ভাই, আচ্ছা দেখেন এইখানে হলো পাঠা এবং পাঠি আছে।
জি ভাই,
এর সাথে যদি মিল করে মনে করেন যে একটা কম দামি একটা মেয়ে ছাগল নেবেন, তাও নিতে পারেন। এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে পাঠি। যাদের বাজেট একেবারে কম, পাঠা পাঠি নিয়ে শুরু করতে পারেন। আর যদি মনে করেন আরো সাত আট হাজার টাকা জোড়া দিতে চান, তাহলে এর সঙ্গে আরেকটা পাঠি নিতে পারবেন, দিয়ে প্যাকেজ করে নেবেন। দেখবেন সীমিত একটা লাভে, মানে সীমিত একটা লাভে আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে, তাই না ভাই?
একটা লোক যদি একেবারে প্যাকেজও না কিনতে পারে, যে আমার জুয়েল ভাই আমি তো একেবারে গরিব মানুষ, আমার পক্ষে প্যাকেজ কেনাও সম্ভব না, এই একটা পাঁটার একটা পাঁটি দিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করেন, আল্লাহ যদি আপনার তকদিরে মাপ, এর থেকে অনেক ছাগল আপনার বাসা হবে ভাই ইনশাল্লাহ।
জি জি জি, হুম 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 হুম, অবশ্যই। পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি চার মাস, পাটিটা সাড়ে তিন মাস,
আর পাঠিটার বয়স? আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া
হ্যাঁ, মানে পাঠা এবং পাঠি
জোড়া ধরে দাম নিব ভাই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি
এই এটা কিন্তু দুই মায়ের না, তাই না?
না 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 না,
মানে দুই, মানে দুই মায়ের এটা
হ্যাঁ এটা এটা দুটো দুই মায়ের ভাই, আমি এক জায়গায় করছি তাই না, ব্লাড লাইন এক না।
জোড়া না, এক না। হ্যাঁ, সেটা সেক্ষেত্রে এই পাঠা এবং পাঠি আপনার দিতে চাইলে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা একদম।
ছাব্বিশ হাজার দাম। জি ভাই একই দাম
আচ্ছা, এর সঙ্গে যদি আপনারা মনে করেন যে একটা পাঠি নেবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে আট দশ হাজারের মধ্যে, তাহলে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে আপনার হয়ে যাবে, দিতে পারবে একদম।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই,
ভাই কাইটা বিক্রি করবেন?
একই দাম ভাই।
না না, এই কাইটে বিক্রি করার চিন্তা ভাবনা নাই ভাই।
পঁচিশ হাজার টাকায় জোড়া পাচ্ছেন, তাও পাঠা পাঠি।
জি ভাই,
এই পাঠা দিয়ে এটাকে প্রজনন করানো যাবে। এটা যদি খাসি হতো, খাসিতে কিন্তু পাঠিকে প্রজনন করানো যাবে না, এটা ভুল করেন আপনারা অনেকজন।
জি ভাই অবশ্যই যাবেন।
ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুইটা একটা খাসি একটা পাটি ভাই।
এই দুটো একটা খাসি একটা পাঠি। এটা কি খাসি বাচ্চা?
জি, এটা খাসির বাচ্চা ভাই। জি, এটা মেয়ে বাচ্চা।
আর এটা মেয়ে বাচ্চা।
জি, বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
এগুলো বয়স কেমন বললেন? আচ্ছা, দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের।
হ্যাঁ দুইটা দুই মায়ের।
আচ্ছা, খাসি বাচ্চাটা এক্সট্রা কেমন দাম নেবেন?
এই দুইটা আপনার তেরো আর বারো, পঁচিশ দাম নিব।
খাসিটা তেরো আর পাটিটা বারো, দুইটা মিলে পঁচিশ হাজার।
হ্যাঁ খাসিটা তেরো বারো। জি, পঁচিশ হাজার এক জায়গা নিলেও পঁচিশ হাজার।
আচ্ছা, ক্যারিং কস্ট?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা, আপনার সব ছাগল দেখি যে পঁচিশ ছাব্বিশের মধ্যে, বিষয় কি ভাই?
কারণ সবাই ছাগল পালার জন্য যদি আমার কাছে ফোন দেয়, তারা কিন্তু দামের বিষয়টা একটা মাথায় রাখে যে জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা বরাবরই সাশ্রয়ে ছাগলটা কিনতে পারি, এবং সাশ্রয়ে যারা কিনবি তারা আমার কাছ থেকে ফোন দিয়ে ছাগল কিনবি, তারা কোনো সময় প্রতারিত হবে না ভাই।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এখন একটা ছাগল তিরিশ দিয়ে কিনে এক বছর পরে যে টাকা হবে, এই দুইটা ছাগল পঁচিশ দিয়ে কিনে এক বছর পরে তার ডবল টাকা হবে।
ডবল টাকা হবে।
এবং এগুলো অসুস্থ কম হবে, এগুলো ক্রসের ছাগল ভাই, এগুলো সুস্থ সবল থাকবে, অসুস্থ কম হবে, খাবে ভালো।
জি জি, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে জোড়া কেমন দাম চালেন ভাই?
এই জোড়া দাম পঁচিশ।
পঁচিশ হাজার টাকা দাম থাকলো, সিঙ্গেল নিল যা।
খালি এই জোড়া কি, আমি যে ছাগলগুলো এ পর্যন্ত দেখালাম আমার ম্যাক্সিমাম ছাগলই জোড়া ছাব্বিশ পঁচিশ, আর নিম্ন আছে আঠারো।
জি, পঁচিশ, হ্যাঁ, আঠারো হাজার টাকা।
জি ভাই,
এই হলো বিষয়। যাক, এখানে ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের জুয়েল ভাই। এই প্যাকেজে কিন্তু অনেক সুবিধা আছে, যদি প্যাকেজটা নেন আপনাদের অনেক সুবিধা হবে। সুবিধা হচ্ছে এই পাঠাটার বয়স হচ্ছে সাত মাস, সাত মাস বয়স, আর মেয়েগুলা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস করে।
জি ভাই পাঁচ মাস। জি
এরকম বড় ছাগলের প্যাকেজ দেওয়া হয় না। হ্যাঁ, আপনারা ছোট নিয়ে পাগল, যার কারণে সমস্যা আমাদেরই সমস্যা, আর যত পেশাল পড়বো তত মনে করেন যে আরো ক্ষতি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই
হ্যাঁ, আচ্ছা, মেয়েগুলা বয়স তাহলে পাঁচ মাস।
পাঁচ মাস আছে ভাই।
এই হরিয়ানা আছে, তোতাপুরী ক্রস বিট আছে, আর এই পাঠাটা তোতাপুরী পাঠা, তাই না ভাই?
জি ভাই, জি
আচ্ছা, তাহলে একটা একটা করে দেখান ভাই, ওগুলো সব দিয়ে দেন, পাঠাটা আগে ঘুরে দেখেন, মূল বিটা এটা। এই বড় ছাগলতে প্যাকেজ, বড় ছাগলতে প্যাকেজ দেয় না কেউ, ছোট বাচ্চাদের দেয়।
উপরে যান।
আমরা শুধু বড় ছাগলটা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য, ভালো হবে। সিংহ জায়গা দেন, কত বড় সিংহ। আচ্ছা,
এই পাটা দিয়ে ওই ছাগলগুলো একবারে ম্যাচুইড।
ম্যাচুইড। হ্যাঁ, এই পাঠা যখন প্রজনন ক্ষমতা আসবে তখন আপনারা ওই ছাগলগুলোকে আপনারা বিট করাতে পারবেন।
জি ভাই অবশ্যই।
ঘুরান ভাই, এটা ঘুরান নেন, সুন্দর করে দেখে দি ভাই। যদি আপনারা বুঝেন, যদি মাথা থাকে আপনাদের, তাহলে নিয়ে নেবেন প্যাকেজটা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এ হলো বিষয়। দেখেন এই যে মুখের পাঞ্চ, গলা ঝুল সব দেখিয়ে দিলাম। পাঠা যদি আপনি সিঙ্গেল যদি এক থেকে দেড় বছর পালন করেন, বেচতে গেলে অনেক টাকা বেচতে পারবেন,
তবে এই প্যাকেজের কিন্তু একটা ছাগলও আলাদা বিক্রি হবে না ভাই।
আলাদা বিক্রি হবে না।
আমি একেবারে সীমিত পরিসরে এই প্যাকেজটা করেছি।
জি
যারা ছোট বাচ্চা ছাগল পালতে চাচ্ছেন না বা যারা নতুন ছাগল সম্পর্কে বুঝেনি না, তারা এই নিউ অ্যাডাল্ট ছাগির সাথে এই নিউ অ্যাডাল্ট পাঁঠাটা নিয়ে অল্প এক মাসের ভিতর দেড় মাসের ভিতর হিটে আসবে, এই পাঁঠাটাও প্রজনন করানোর ক্ষমতা আসবে, অল্পতে আপনারা শুরু করতে পারবেন।
জি, আপনাদের বাইরে ছাগল প্রজনন করতে যাইতে হবে না, এই পাঠা দিয়ে হয়ে যাবে। আচ্ছা দেন, এই পাঠাটা ছেড়ে দেন ভাই। আচ্ছা, আর একটা ছাগি দেন।
এই যে দেখেন,
এই যে বিটেলের ক্রস ছাগি ভাই।
দেখেন বড় সড়ো ছাগি কিন্তু এগুলো। এই যে এগুলো শিংমিং দেখেন, এই যে গোজায় গেছে। বাচ্চা খাওয়া দাওয়া সব ওকে। পাঁচ মাসে বাচ্চার কি হবে, কদিন পর হিটেই চলে আসবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই, জুয়েল ভাই দেন। যাকে এত সুন্দর ছাগল দিয়ে একটা প্যাকেজ দিচ্ছেন, একটা নতুন উদ্যোক্তা তৈরি করবেন, এটাই আসলে অনেক বেশি ভাই।
এই যে ভাই।
আচ্ছা এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি দেখেন
আচ্ছা ও পাশে একটা ঘুরান তো ভাই। প্রত্যেকটা ছাগল ভালো, বড় সড়ো ছাগল এগুলো।
বড় সড়ো ছাগল ভাই, একেবারে বড় সড়ো।
হ্যাঁ এগুলো সিঙ্গেল ভাই কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা লাগবে আপনাদের বর্তমান বাজার হিসাবে।
ইনশাল্লাহ আমি আমি চেষ্টা করি কম দেওয়ার ভাই। এগুলো পঁচিশ চাইলেও চাওয়া যাবে, অরিজিনালের দরকার নাই, ক্রসই পঁচিশ চাওয়া যাবে ভাই, কিন্তু চাবো না।
জি জি, চাওয়া দাম চাওয়া যাবে। হ্যাঁ এগুলো ষোলো সতেরো হাজার টাকা এমনি বেচা হয়। দেন ছেড়ে দেন। আর বাচ্চায় দুই আড়াই মাসে বাচ্চাই ষোলো ষোলো আঠারো হাজার বেচা হয়।
এই দেখেন সবগুলো বড় সড়ো বাচ্চা।
এই যে দেখেন, এটার মুখ দেখেন, সব এটা বিভিন্ন রকম কালার। ওই পাশে ঘুরান তো ভাই একটু।
এই দেখেন,
আচ্ছা নেন, এবার সাজালেন সবগুলো একসাথে সাজালেন, বিস্তারিত কথা বলতেছি।
দেখি, এই দেখেন
একটি পাঠা আর চারটা মেয়ে, তিনটা মেয়ে ছাগল, এই একটা প্যাকেজ।
আস্তে আস্তে। হুম জি ভাই,
জুয়েল ভাই প্যাকেজটার দাম একটু সীমিত একটা দাম চান তো ভাই।
সীমিত পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো যান।
জি
হ্যাঁ ভাই যান।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, ক্যারিং খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে।
আচ্ছা আর বাসায় এসে যদি নেন কম বেশি করবেন
বাসায় এসে নিলে পারা আমি গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দিব ভাই।
গাড়ি ভাড়ার টাকাটা?
হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা বাসায় এসে যদি নেন গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দিবে। একটা হিসাব করে দেখবেন, আপনি আসবেন, এসে ছাগলগুলো আবার বাসে করে নিয়ে যাবেন, কত টাকা খরচ পড়বে। সেই হিসাবে জুয়েল ভাই এই প্রত্যেকটা ছাগলের ক্যারিং কস্ট দিয়ে দিবে। সেই হিসাবে
তবে আরেকটা কথা বলতে চাই, যারা ওই যে অনেক প্রবাসী ভাইরা প্রশ্ন করে যে ভাই আমি বাইরে থেকে এসে দেশে কিছু করতে চাই, আপনার টাকা থাকতে পারে ভাই, আপনার অভিজ্ঞতা নাই, আপনার অভিজ্ঞতা নাই, এই ছাগলগুলালে আপনারা শুরু করবেন, এগুলা ছাগলে আপনারা ডেভেলপ করতে পারবেন, ভবিষ্যতের জন্য ভালো হবে।
জি হুম হুম জি জি জি
এটা আমি বলতেছি, জুয়েল ভাইয়ের কথা মিলায় দেখেন, একেবারে অরিজিনালের ছাগল পালার আপনার দরকার নেই, আপনি পরে পরবর্তীত করেন, আপনি নিজে এগুলা থেকে তৈরি করে নিয়েন।
হুম হুম জি তৈরি করে নিন,
আর এই ক্রস বিটের ছাগল দিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাভবান হবেন হবেন, এ হলো বিষয়। যাক দাম থাকলো পঞ্চান্ন হাজার টাকা। তারপরে বিস্তারিত ভাইয়ের সাথে আপনারা কথা বললেন নিন। আচ্ছা, এইখানে আছে দেখেন খাসি বাটি, সেম বয়স, যে বড় বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম পাঁচ পাঁচ মাসের, ওরকম বয়সে এগুলো না ভাই?
জি জি ভাই, সেম বয়স এগুলো।
সেম বয়সের, পাঁচ দশ দিন কম বেশি হতে পারে। দেখেন এই ছাগলটা একটু ধরেন জুয়েল ভাই, দেখেন এই যে বুকের সিনাটা চাকচাক হয়ে গেছে, এত সুন্দর বডি, আর খায় অনেক সুন্দর না ভাই?
জি ভাই,
আচ্ছা এটা এগুলো বয়স কেমন যাচ্ছে?
এ এগুলা মোটামুটি পাঁচ মাস প্লাসই আছে ভাই।
এরকম পাঁচ মাসের মতোই।
বড় যে বাচ্চা দিচ্ছেন না, কি বড় বড় ছাগল।
এটা কি একটু বয়স বেশি হবে ভাই?
হ্যাঁ এটা বয়স আছে পাঁচ মাস প্লাস, এটা পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা এই জোড়া কেমন দাম আসে?
জোড়া আঠাশ হাজার টাকা দাম নেব।
আচ্ছা এইটা হচ্ছে মেয়ে ছাগল, আর এইটা হচ্ছে খাসি, খাসি ছাগল।
মেয়ে ছাগল ভাই, খাসি ছাগল।
আলাদা নিলে
আলাদা নিলে আপনার এই মেয়েটার দাম আসবে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি
দেখেন আবারও দেখাই, এই যে চিক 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 করতেছে, সিনা মনে হচ্ছে বেড়ে আসতেছে ভাই। আর খাসিটা ভাই পনেরো পনেরো হাজার টাকা।
জি ভাই, পনেরো হাজার। জি হ্যাঁ দিয়ে দিব ভাই, সিঙ্গেল ক্ষেত্রেও দিব।
ক্যারিং কস্ট দিবেন? আলাদা ক্ষেত্রেও সিঙ্গেল, সিঙ্গেলের ক্ষেত্রেও দিবে, ডাবলের ক্ষেত্রেও ক্যারিং কস্ট দিয়ে দিবে। আচ্ছা ভাই এই দুটো কি জোড়া?
জি ভাই, এই দুটো জোড়ার বাচ্চা ভাই, একই মায়ের না আলাদা মায়ের।
একই মায়ের? আলাদা মায়ের।
জি জি ভাই,
আচ্ছা জোড়া করা হয়েছে, <laughs> দড়ি পরানো নাই তো, যার কারণে এরকম লাফালাফি করে।
লাফালাফি করছি।
এই বাচ্চাটা গ্রোথ কি ভাই? কোন
একেবারে সেই বাচ্চা ভাই, এগুলো খুবই লম্বা সম্ভব বাচ্চা, এদের আসলে ঠিক রাখা যায় না ভাই।
এই যে দেখেন, দেখেন দেখেন, এই যে হাত পা দেখেন।
এ দেখেন কি করবো, দেখেন কিরকম করছে।
জি ঠিক রাখা, দড়ি পরানো হয় না তো, যার কারণে ঠিক রাখা যায় না। এই বাচ্চাটা চোখ মিলে দেখেন অন্যরকম ক্যাটাগরি বাচ্চা, এর মধ্যে আবার পাঞ্চ আছে, কলজে কালার একবারে।
জি ভাই,
এই এই কলজে কালারটা বয়স কেমন?
মোটামুটি চার মাস আছে ভাই, এটা তিন মাস প্লাস আছে।
আর এইটার আচ্ছা তিন মাস প্লাসে এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম নেবো ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এই কলজে কালার বাচ্চাটা
জি, এটার দাম নেবো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, তাহলে বত্রিশ।
জোড়া যদি কোনো ভাই নিতে চায় বত্রিশ, একই দাম।
জি, একই দাম, সব দিয়ে দিব, দিয়ে দিব ভাই, দিব ভাই।
আর ক্যারিং কস্ট সিঙ্গেলও দিয়ে দিবেন, ডবলও দিবেন। <laughs> এই যে দেখেন সার্কাস।
এই দেখেন সার্কাস।
এই বিষয় হচ্ছে, এই যে আবার বলছি দড়ি পরানো হয় না, জুয়েল ভাই এখানে দড়ি পরায়, এই কারণে লাফালাফি করে, ধরে রাখা যায় না। ঠিক আছে ভাই। জুয়েল ভাই এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই। জি, এ তোতাপুরি ক্রস, বয়স মোটামুটি তিন মাস প্লাস আছে ভাই।
কি জাতের এটা? আচ্ছা এই বয়স কেমন? আচ্ছা তিন মাস প্লাস আছে।
এই দেখেন গলার ঝুল, গলা কম্বল টম্বল দেখেন, এই বাচ্চাটার অন্যরকম একটা ডিজাইন।
এই দেখেন গলা ঝুল টুল দেখিয়ে দিলাম, চোখ মুখ সব দেখিয়ে দিলাম। এইটা কেমন দাম আছে ভাই?
এটা দাম আসবে আঠারো হাজার ভাই।
আঠারো হাজার একদম।
জি, একই দাম।
আচ্ছা অনেক সময় আপনারা বুঝতে পারেন না, হ্যাঁ আপনারা বুঝতে পারেন না যে ছাগলের দাম এত কম বেশি কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যে কোয়ালিটি, এই কোয়ালিটি হিসাবে এটা আঠারো হাজার টাকা দাম।
এর থেকে বড় আমি একটা মেলা কম দামে দিব।
আচ্ছা দেখি ওটা নিয়ে এসেন, এই যে
এখন দি প্রমাণ দি দেখি বাচ্চাটা। এই দেখেন, এটা হরিয়ানার ক্রস।
এই দেখেন দেখেন ওর চাই হাইটটা কিন্তু এটা বেশি।
এই দেখেন।
হ্যাঁ এটার চাইতে এটা কিন্তু গ্রোথ বেশি, হাইটে বেশি, ছাও ভালো, সব কিছু, অত বয়সও ভালো।
জি, বয়সও ভালো ভাই।
আচ্ছা এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটার বয়সও মোটামুটি চার মাস।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটা কত দাম নেবেন?
এটা বারো হাজার টাকা দাম নেবো। হ্যাঁ, আঠারোর দরকার কি, বারো দিলেন।
মাত্র বারো হাজার। জি আঠারো হাজার যদি দাম বেশি মনে হয় তাহলে আপনি বারো দিয়ে নেবেন।
এই যে মাপেও দেখেন, মাইপেও দেখা দি।
জি এই যে দেখেন কম বেশি, ওটার চাইতে এটাই বড়, বারো হাজার টাকারটাই বড়, আর হচ্ছে যে আঠারো হাজার টাকাটাই ছোট।
হ্যাঁ দেখেন, এটাই হাইটে বড় আছে দেখেন। হয় যাই চালাক তাই বারো হাজারটা নেবেন, আর যাই মনে করেন যে আমি বোকা মানুষ তাহলে আপনি আঠারোটা নেবেন।
আঠারোটা দিবেন।
দূরে পালন করে দেখবেন এক জায়গা আসলে কোনটা ভালো হয়।
জি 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 দুইটার কোয়ালিটি দুই রকম, যার কারণে দামও হয়ে গেছে কম বেশি দুই রকম ভাই, আসলে অন্য কিছু না, ছাগল কিন্তু দুটোই ভালো।
<laughs> দুই রকম ভাই। আরেকটা জিনিস বোঝাইতে, ছোট বড় কিন্তু ছাগলের দাম বা জাত নির্ধারণ হয় না, ছাগলের পার্সেন্টেজের দাম জাত নির্ধারণ হয় ভাই।
জি কোয়ালিটি,
মানে যে কোয়ালিটিটা কতটা পার্সেন্টেজ আছে ছাগলটার ভিতরে, এটার উপরে দাম নির্ধারণ হয় ভাই।
জি জি দাম নির্ধারণ হয়, এই হলো বিষয়। দেখ ভাইয়ের সাথে আবার কথা বলে নেন, একটা হচ্ছে আঠারো হাজার, একটা হচ্ছে বারো হাজার, প্রত্যেকটা ক্ষেত্রে ক্যারিং কস্ট ফ্রি আছে।
বারো হাজার।